তো আমাদের নামে রেকর্ড, রেমা, সিএসটি সবই আছে। এই বিষয় নিয়ে আমরা একদিন মাদ্রাসা বলছিলাম, বগুড়া পঞ্চাশ ষাট জন লোক নিয়ে যা বলছি, পুনরায় আমরাই আগের কাছ থেকে জমি পাই, কিন্তু ওদের ডাকলে ওরা বসে না। তো আজকে সকালবেলা ওখানে পেঁপের গাছ ছিল, ওটাই কাটে ফেলেছে, এগুলো পিছিয়ে এগুলো কাটে ফেলেছে, এবি শস্য ছিল এগুলো তুলে নিয়ে গেছে।
টাকা দিয়ে যদি রেকর্ড করে নিয়ে তো যাই, তাই না?
এখন আমি চাইলেই কি সরকার আমার নামে আপনার জমি রেকর্ড দিবে?
তা আমরা কি মারামারি করছি?
আপনার এই জমি যদি আমি রেকর্ড চাই রেকর্ড দিবে?
না, আমরা কি মারামারি করছি, গালাগালি করছি?
এটা বলেন, আপনার জমি আমি রেকর্ড চাইলে রেকর্ড দিবে?
আমার জমি তারা রেকর্ড করবে কে?
এটা তো আপনি বুঝলেন না। অবশ্যই এভিডেন্স দেখেই তারা রেকর্ড পাইছে।
কেন এভিডেন্স করবে? অত জমি প্রতি বাড়ি কারা, তারা কিসের জন্য টাকা ঘুষ দিয়ে দিয়ে এরকম করবে? কেন কেন করবে?
মানুষের মানবিকতা এবং বিবেকবোধের কতটা বিপর্যয় ঘটলে মানুষ এরকম ফসলি জমির ক্ষতি করে ফেলতে পারে। দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার এলাঙ্গি ইউনিয়নের রাঙ্গামাটি গ্রামের পলাশ সরকার এবং তার ছয় ভাইয়ের পৈতৃক সম্পত্তির সঙ্গে। আমরা শুনবো তাদের কাছ থেকে কি ঘটনা ঘটেছে এখানে।
আমার নাম মোহাম্মদ সাগর সরকার, মোহাম্মদ মফিজউদ্দিন সরকার, রাঙামাটি।
তার বাবার নাম, গ্রাম, এখানে আসলে কি ঘটনা ঘটছে একটু বলবেন তো?
এটা জমিটা আমরা একশো বছর হলে খাই। আমার বাবা আমাদেরকে লিখে নিয়ে গেছে, আমাদের ছয় বাদের নামে লিখে দিতে গেছে। তো আমাদের নামে রেকর্ড, রেমা, সিএসটি সবই আছে। এই বিষয় নিয়ে আমরা একদিন মাদ্রাসা বলছিলাম, বগুড়া পঞ্চাশ ষাট জন লোক নিয়ে যা বলছি, পুনরায় আমরাই আগের কাছ থেকে জমি পাই, কিন্তু ওদের ডাকলে ওরা বসে না, বসে না, ওরা জোর পর্ব করে এগুলো খাওয়ার ভয় দেখায়। আবার থানার ডাকছে, থানা পুলিশকে ডাকছে, তাও জানে, ওখানেও যায় না।
হুম হুম সাথে কথা বলা না।
তো আজকে সকালবেলা সর্ষে তুলে নিয়ে গেছে, বা পেঁপের গাছগুলো সব কাটে ফেলে থেকে গেছে।
এই যে পেঁপা গাছগুলো কেটে ফেলছে, এই কাজটা কে করছে বা এটা করা আসলে উচিত হয়েছে কিনা এই বিষয়ে একটু আপনি বলবেন।
এই কাজগুলো তো উচিত হয় নাই, এগুলো তো জোরপূর্বক। এই কাজগুলো উচিত হয় নাই এবং আমরা এর বিচার চাই। এরা মানুষ ভালো না।
এই গাছগুলো কাটছে আসলে কে?
কাটছে ওই যে কদু, মোখলেস, ওর ছেলে এবং ওর আরও সঙ্গভঙ্গ অনেকগুলো আছে, সবার নাম জানি না আমি।
আপনারা কি এই গাছ কাটতে দেখছেন?
হুম, দেখছি।
তো আপনারা নিষেধ করেন নাই?
নিষেধ কর্ম, আমাদের প্রাণের ভয় আছে তো।
বাধা দিতে গেলে আমাদের মারার হুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়, ভয়ে আমরা চলে যাই।
ওদেরকে দেখে ভয় পাওয়ার কারণটা কি?
ওদের হাতে অস্ত্রশস্ত্র ছিল, রামদা, লাঠি, ছোরা এগুলো ছিল, আমরা খালি হাতে ছিলাম।
এই যে একটা ধরন্ত ফলমান গাছ, এই যে একটা ফসল, একটা পেঁপের বাগান, এই জিনিসটা যে এভাবে নষ্ট করে রেখে গেল, এটা কি আসলে উচিত হয়েছে?
না, এটা অনুচিত, এটা জবরদখল করতেছে ওরা। ওদের বাড়ি ওই পাশে দেখে ওদের ওদের বান্যামাত বিদেই ওরা এসে এই যে প্রত্যেকদিন জবরদখল করে। মস্তুল সরকার এর নাতিন এরা, মবির সরকারের বেটা এরা। এরা ওই যে আমরা এই যে আমার বয়স প্রায় আটচল্লিশ পঞ্চাশ বছর বয়স, ওই একশো বছর আগের থেকে সম্পত্তিটা খায় এরা। ওরা মানে জবরদখল করবার চায়। ওরা ওই যে আগে চাউল দিছে, টাকা দিছে, তাহলে ওই সেখন কিছুই করে নেই। সেখন এরা যখন পাইছে সেখন ওরা আগের কাছে ভালো আছিল, এখন ওরা এই যে টাকা পয়সা দেয় না, এখন আগের কাছে খারাপ হয়েছে।
এই যে আপনাদের গ্রামে এরকম একটা ক্ষতি সাধন হইল, এই কাজটা কি আসলে উচিত হইল?
না, কাজটা মোটেও ঠিক হয় নাই। আর মূলত এই কাজগুলা যারা করছে, ঠিক আছে, তাদের আগে ইয়ে করা উচিত ছিল তাদের সাথে একটা পরামর্শ করা, তাই না? পরামর্শ করে যদি তারা জমি পাইতো তাদের আইনের আশ্রয় নিত, অন্য অন্য বিভিন্ন ইয়ে ছিল সেগুলো নিয়ে যদি এই কাজটা করতো তাহলে মেনে নেওয়ার মতো হইতো। কিন্তু তা তো না, হঠাৎ করে এসে এগুলা ক্ষতি করা ঠিক হয় নাই। আমরা তো এইভাবে ইয়ে করি নাই। তো জমিতে এসে দেখতেছি যে সব ধরনের গাছ কেটে ইয়ে করছে, তারপরে যে সরিষা উঠায় নিয়ে গেছে, এই হাল বইছে, তো এটা ঠিক হয় না।
যে জমি আপনার দলিল আছে আপনার, আপনি এই দলিল নিয়ে আইনে আশ্রয় নিছেন, আদালতে মামলা দিছেন, আদালতে মামলা চলমান, তাহলে আপনি আদালত থেকে তো এখনো রায় পান নাই, আপনি তো আদালত থেকে এখনো রায় পান নাই, তাহলে আপনি জমিতে গেলেন কিভাবে?
হুম কি?
আর রেকর্ড তো ওদের হয় না, এটা ভুয়া রেকর্ড, রেকর্ড তো ভুয়া
আমার জমিতে আমি যাবো, রায় পাওয়ার কি দরকার?
মুরব্বী
রেকর্ড,
হ্যাঁ,
এক মিনিট,
আমার দলিলের জমিতে আমি যাবো, আমার রেকর্ডের প্রয়োজন কিসের আর রায়ের প্রয়োজন কিসের সেটা বলেন।
আপনার নামে দলিল, তাহলে আপনার জমি আরেকজন রেকর্ড পাইলে কিভাবে?
জি, রেকর্ড পেলে কিভাবে? আমার বাবাদের যে জেলে রাখছিল রেকর্ড অবশ্যই পাই,
তো জেলে থাকলে কি আর কেউ জমি রেকর্ড পায়? রেকর্ড নিতে হলে অবশ্যই জমির এভিডেন্স দেখাইতে হয়।
এভিডেন্স অনেক কিছু কারণেও দেখান যায়, ভুয়া দলিলও বাইর করা যায়।
ভুয়ো দলিল বানায় রেকর্ড করছে আর কি।
তা আপনি যেহেতু রেকর্ডের বিরুদ্ধে মিস কেস দিছেন, আদালতে যেহেতু মামলা চলমান, আপনি মামলা রায় নিয়ে এসে জমিতে যান।
জি, আমার আমি তো তার জমিতে যাই নাই, আমার জমিতে আমি গেছি, তার জমিতে তো আমি যাই নাই।
রেকর্ডটা থাকলে আরেকজনের নামে আপনার জমি হলো কিভাবে?
আপনার জমি যদি আমি রেকর্ড করে নিই তাই কি আবার হয়ে গেল?
আপনার এই বাড়িটা, এই জমিটা আমি যদি চাই, ধরেন ওনারা বাদ দিলাম, আমি যদি চাই আমাকে কি সরকার রেকর্ড দিবে?
না, তা দেবে কে?
অবশ্যই আমার থেকে কাগজপত্র চাইবে।
তা আমরা তো সেই জন্যই আইনের আশ্রয় গেছি, তাই না ভাই?
তা আইনে আশ্রয় নিয়েছেন, আপনারা আইন করে আসেন, আপনারা রেকর্ড ভেঙে আসেন।
তাদের সরিষাকে আমরা তুলছি।
ওনারা তো তাই বললো,
আচ্ছা, তাহলে সাক্ষী হোক,
সাক্ষী তো দিল, অনেকগুলো লোক সাক্ষী দিল।
আমরা সরিষা নিয়ে আসছি, তো সরিষা কই? সেই সরিষা কই?
এখন কোথায় রাখছেন সেটা তো আমরা বলতে পারবো না, তবে পেঁপে গাছ কেটে আসছেন।
সরিষা তো আর এটুক না, সরিষা তো এটুক না নাকি? ওই আঠারো শতক জমি সরিষা তো এটুক না, সেই সরিষাটা কই? সেটা বার করা লাগবে।
সরিষার গাছ আছে, গাছ দেখান লাগবে, সরিষা দেখান লাগবে।
সরিষা তো ওই বাড়িতে নিয়ে গেছে, ওরাই জবরদস্তি করে নিয়ে গেছে।
এমন হতে পারে যে আজকে বলবো যে আবার ভুট্টার গাছও নাই, উদাও কেটে দিছে, এখন রাতে এসে ভুট্টা গাছগুলো কাটে নিয়ে যাবে, ভুট্টা গাছ নাই, এটা তো হবে।
ভুটার গাছ তো ভিডিও
এখন বর্তমান
তার মানে আপনার আপনারা
করলেন নি,
দেখতেছেন ভুট্টা গাছ আছে, এখন রাতে দেখবেন ভুট্টা গাছ, কাল সকালে ভুট্টা গাছ নাই।
বলতেছেন আপনারা বলতেছেন মানে আপনারা বলতেছেন কি ওনারা তাহলে মিথ্যা অভিযোগ করছে?
যে মিথ্যাই তো অভিযোগ করছে।
মিথ্যা তো, পুরোটা মিথ্যা।
সরিষা আমাদের বাড়িতে থাকা লাগলো নি।
আপনি ওই পাশে যত লোক আছে সব ভাড়া, এটা একশো টাকা দিলে পরে সবাই আসে, সবাই সাক্ষী দেয়।